বিনা কথ কৈফতে একদম সাত আটটা লোকের ডাঙা একদম বার করে দিয়েছে।
আমাদেরকে এইভাবে গেলে নির্যাতন করলে আমরা তো বর্ডারে থাকতে পারবো না।
ওরা অনুতপ্ত হয়েছে যে আমার এটা ভুল হয়েছে।
ভারত সীমান্ত এলাকা থেকে গোখাদ্য সংগ্রহ করে বাড়ি ফেরার সময় পথরোধ করে স্থানীয় চার কৃষক সহ নয় জনকে মারপিট করেছে ঠাকুরগাঁও ব্যাটালিয়নের পঞ্চাশ বিজিবির সদস্যরা। বেধড়ক প্রহার করায় গুরুতর তিনজন হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছে। এরপর থেকে স্থানীয়দের মাঝে এখনও আতঙ্ক বিরাজ করছে। তবে বিজিবির পক্ষ থেকে মুখ খুলতে না চাইলেও জনপ্রতিনিধিরা বলছেন, বিষয়টি নিরসনে উদ্যোগ নেওয়া হয়েছে। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার সীমান্তে অবস্থিত বুজরুক কাদশুকা এই গ্রামের বসবাসরতদের মধ্যে বেশিরভাগই কৃষক। বাড়ির পাশে বয়ে চলা নাগর নদী ঘেঁষা নিজস্ব জমিতে চাষাবাদ আর গবাদি পশু লালন পালনে সংসার চলে তাদের। এসব জমি পরিচর্যা ও পশুখাদ্য সংগ্রহে ভারত সীমান্ত ঘেঁষা নিজ জমিতে নিয়মিত যাওয়া আসা করেন তারা। তবে গেল চার জুন সকালে বুজরুক সীমান্তের ভারত ঘেঁষা তিনশো একষট্টি নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে নদীর পাড় থেকে ঘাস কেটে বাড়ি ফিরছিল কয়েকজন কৃষক। এ সময় দাঁড়িয়ে থাকা পঞ্চাশ বিজিবির কয়েকজন সদস্য তাদের ডেকে এলোপাথারি মারপিট শুরু করে। শুধু তাই নয়, মারধরের সময় আশপাশের লোকজন প্রতিবাদ করলে তারাও রেহাই পায়নি বিজিবির নির্যাতনের হাত থেকে। এ ঘটনায় তিনজন গুরুতর আহত হলে তাদের উদ্ধার করে হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন পরিবারের স্বজনরা। চিকিৎসার দুদিন পর বাড়ি ফিরে গেলেও শরীরে মারপিটের দাগ এখনও মুছেনি। অসহ্য যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন আহতরা। আর বিজিবির এমন কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগী সহ স্থানীয়রা।
কিন্তু আপনার বর্ডার বর্ডার সীমান্ত এলাকা দৌড়াবেন, কোনটা লোক ভারত যাচ্ছে, কেউ গরু নিয়ে ভারতে গেল, তাই না? যে ভারতে গরু নিয়ে সব আমার লোক যা খুশি আপনি তাই করেন, যত মন পিটাইন, কিন্তু এটা আমার বাড়ি, আমি ভারতে চুরি করে আসলাম, মনে করেন চুরি করে আসলাম। এখানে আমি তো খালি লোকটা আসছি, আপনার তো গরু পাইনি ভাই, ভারতে কোনো সীমান্ত এলাকা কোনো পাইছেন আমার কাছে, কোনো চিহ্ন তো পাইনি।
নিষেধ করবে গরু টরু নিয়ে গেলে।
তারপর আপনি এইভাবে কেন গরু বন্ধন টাঙাবেন? আপনারা সে মানুষ না, আমরা মানুষ না।
তা আমরা তো সীমান্ত এলাকায় যেতে হয়, সীমান্ত এলাকায় তোমার বাংলাদেশ। তা এরা ওখান থেকে আমাদের ওই গরুগুলা বাংলাদেশে চড়াইলে এরা কিন্তু ধরে এলে গরু চলে এসে খড় দেয়, খড় দিয়ে সেদিন লোকগুলাকে আমাদের বিনা কৈফতে বিনা কথ কৈফতে একদম সাত আটটা লোকের ডাঙা একদম বার করে দিয়েছে। তো ওরা বেশি প্রতিবাদ করতে গেলে আমরা মরে মরে তো মারে দিয়েছি, আপনার কোন বাল উঠাচ্ছেন আপনি, আমাদের কি হয়েছে মিয়া, কোন চাকরি খাচ্ছেন আমাদের, এরূপভাবে আমাদের হুমকি। তারপরে আমাদেরকে গুলি লাগাই দেওয়া, ওরা বন্দুকের লেলা লাগাই দেয়। এই ব্যাপারটা, এই ভয়ে ভয়ে আমরা কিন্তু এখন তো আমাকে বিচার দিতেই হবে, হয়তো নাই।
নদীর আমাদের মাটি নদীর ওই পারে যাচ্ছি, তা নদীর ওই পারে না গেলে তো আমাদের চলতে পারবো না থাকতে। আমরা আমাকে স্নান হলেই মনে কর এই বেলাটা ডুবলেই মনে কর সন্ধ্যা মনে কর ঘর আসতে হবে, আর সূর্য না ওঠার আগে আমাকে নদীর উপর যেতে হবে।
কাজ করার জন্য, ধান কাটার জন্য, ঘাস কাটার জন্য, গরু গরু বাছুর লিয়া যেতে হবে, সেগুলা সেগুলো নেওয়ার পর এই বিএসএফ আমাদের মনে কর দলে পিটাপিটি পিটাপিটি করতেছে এবং পিটাপিটি করা আনার পর ফের গরুগুলা বাংলাদেশের মাটি থেকে নিজে খুলে আনে মনে খড় দিচ্ছে।
তারা যেহেতু এই এলাকায় আমাদের চাকরি করে, আমরা কিন্তু ওনাদের বন্ধু, ওনারা আমাদের বন্ধু। ওনাদের বিপদ হলে আমাদেরকে সহযোগিতা করতে হবে, আর ওদের বিপদে আমাদের যদি হয় ওনারা সহযোগিতা করবে। সে জায়গা থেকে আমি মনে করি এটাকে বেশি ওই মুহূর্তে না কিছু করে ওই এলা ওই এলাকার যিনি সংশ্লিষ্ট মেম্বার বা ওই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি, যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ বা ওই ইউনিয়নের চেয়ারম্যান, তার সাথে যোগাযোগ করে এটাকে নিরসন করলে হয়তো ভবিষ্যৎ আরও ভালো হবে। আর আমরা যদি এটা মানে ফোর্সে চলে যাই, এটা যদি অন্য অ্যাকশনে চলে যায়, তাহলে এটা কিন্তু একটা বিপরীত প্রতিক্রিয়া ঘটতে পারে। আমি মনে করি যে এগুলো না করে আমরা যদি এটাকে উভয় পক্ষকে বন্ধু মনে করি, যেহেতু আমরা সীমান্ত এলাকায় বাস করি, আমাদের জন্য সকলের জন্য ভালো হবে, রাষ্ট্র ভালো থাকবে, এলাকার মানুষ ভালো থাকবে, বিজিবি ভালো থাকবে, আমরা সাধারণ মানুষ ভালো থাকবো।
পার হয়ে উনি বসে আছে, আসার সাথ সাথ উনি বলতেছে কাচিয়াটা দাও। কাচিয়াটা নেওয়ার নেওয়ার পর ঘাসের বদলা নাগার সাথ সাথ মারপিট শুরু করছে। অথচ আমার ওই নদীর উপরে প্রায় আমার আট ভাই মিলে, আমার আট ভাই আমার আট ভাই মিলে প্রায় দুশো বিঘার মতো জমি আছে। ওখানে আমরা কৃষক কৃষক মানুষ, কৃষি আবাদ করে খাই। হুম এখন আমরা কৃষক না করলে খাবো কি করে, চলবো?
নাই ওই ওদের এই বেটা এদিকে আসেন, এই বেটা এদিকে আসেন, মানে স্যার মাপ চাচ্ছি, অনুরোধ করছি, আর যাবো না, তো মানে যাবো না আর। ওই লাঠিটা ছেড়ে পাট পিট পাট করে বাইরে ঢুকছে, ইয়ে খাদের মধ্যে পড়ে গেছি, তাও মারছে। তখন বেটা ওই এই কী যেন বহরমপুর দিয়ে গরুকে মারছে চার পাঁচজন, কোন বাল ছেড়েছে, কোন বা কোনো বাল ছেড়ে না, গুলি করে দেবো বেটা। ওই বেটা বলে পিটাছে, দৌড়াছে। এখনও আমার পোয়াগুলা আর হাতটা বেশ আছে।
পরে আমাদেরকে একদম পিটানো শুরু করছে। কোনো আমাদের কাছে প্রশ্ন করে নাই কোথায় গেছিলা, কী জন্য গেছিলা, কোনো প্রশ্নর কোনো ইয়া করে নাই, খালি পিটাপিটি শুরু করছে। আর তারপরে ঠাকুরগাঁর মানুষ আসছিল, তিনজন মেহমান আসছিল, নদীতে গোসল করতেছিল বাংলাদেশের মাটিতে, তাদেরকেও পিটানো শুরু করছে। এরা কি আমাদেরকে শান্তি মতো রাখতে দিবে না? না, আমাদের ক্ষেত আছে, ধান ধান নিয়ে যাব, টলিকে আটকায় দিছে, ধান আনতে দেয় না, আমাদেরকে গরু আনতে দেয় না, গরুকে আমাদেরকে খড় দিছে দুইশো আড়াইশো টাকা করে নিছে, ওরা দেড়শো টাকা করে কাটে নিছে। খড়ের কাছে দিছে একশো করে, আর ওরা দেড়শো করে টাকা নিছে। এটা কি স্যার, কি শুরু করছে এখানে? এ আমরা এদের ইয়া প্রতিবাদ চাই, আমরা শান্তি যেন থাকতে চাই। এ আমাদের বর্ডার এলাকার মানুষ, আমাদেরকে সব সময় যেতে হয় নদীর উপরে। আর টোটাল নয়জন, নয়জনকে মারছে। একজন বিদেশে গেছিল, আসার তিন মাস হয়েছে, সেও তো নদীর উপরে কোনো সময় যায় নাই, তাকেও পিটানো শুরু করছে।
বিজিবি ভুল স্বীকার করায় ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় তাই স্থানীয় সংসদ, বিজিবির কর্মকর্তা সহ জনপ্রতিনিধিদের সমন্বয়ে বিষয়টি নিরসনের চেষ্টা চলছে বলে জানান সংশ্লিষ্ট ইউনিয়নের এই চেয়ারম্যান।
পরে মারার পরেই তারা মেডিকেলে ভর্তি হয়েছে, আমাদের উপজেলা চেয়ারম্যানের কাছে বিচার প্রার্থী হয়েছে, আবার এনও স্যারকে জানানো হয়েছে। আমাদের আমরা এই বর্ডারে বসবাস করে আছি, বর্ডারের লোকের যেন আমরা শান্তিতে থাকতে পারি, বিডিআরের সাথে যেন আমাদের কোনো নাই, আমাদের জায়গা সম্পদ আছে, আমাদের নদীর উপর যেতে হবে, আমাদের জায়গা সম্পদ সবই আছে। আমার যেমন ওই যে ভারতের ক্যাম্পের পাশেই ধরেন একশো মিটার বা দুইশো মিটার দূরেই আমার আমাদের নিজের সম্পদ আছে, আমার আমরা কিন্তু আবাদ করতে যাই। তো আমাদেরকে এইভাবে গেলে নির্যাতন করলে আমরা তো বর্ডারে থাকতে পারবো না।
মানে ভারতের সীমান্ত এলাকা থেকে ঘাস কাটে আমার লোকগুলো যখন ফিরে আসে তাদেরকে ডাকছে, শুনে নাই, পরে ওরা ওনাদের উপর হাত ছাড়ছে, কিছু মারধর করছে। এটাকে কেন্দ্র করে পরে এক এক পর্যায়ে মানে খুব খারাপ পরিণতি হতে যাচ্ছিল। তো মোটামুটি স্থানীয়ভাবে আমরা সবাই ফোন দিয়ে কথা বলে ওটাকে থামাই দিছি। পরবর্তীতে পরে আবার কোম্পানি কমান্ডার সহ এবং আমাদের স্থানীয় ওইখানকার গণ্যমান্য এবং আমার ওইখান ওই সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বারকে দিয়া আলোচনা সাপেক্ষে এটা স্থানীয়ভাবে নিরসনের জন্য উভয় পক্ষকে বলে আমরা মোটামুটি একটা ডেট করছি। এটা আমার উপজেলা চেয়ারম্যান আব্দুল কাইয়ুম পুষ্পও জানে, আমাদের সংসদ সদস্য মজাহারুল ইসলাম সুজন সাহেবও এটা সম্বন্ধে জ্ঞাত জানে। ওনারা সহ মিলে একটা আমরা বিজেপি অবশ্য ওরা অনুতপ্ত হয়েছে যে আমরা এটা ভুল হয়েছে, যেন পরবর্তী বা ভবিষ্যতে না হয়, এই জন্য আমরা ওনাদেরকে সতর্কতা করে আমরা স্থানীয়ভাবে আবার এটাকে নিরসন করার জন্য একটা মোটামুটি ডেট করছি। তো ইনশাল্লাহ আমরা আগামীতে বসে উপজেলা চেয়ারম্যান এবং আমার এমপি মহোদয় সহ ক্যাম্প কমান্ডার সহ আমরা সবাই মিলে এটা সুরাহা করবো এবং এটা।
জনপ্রতিনিধিদের দেয়া তথ্য বলছে, বিজিবির হাতে মারধরের শিকার চার কৃষক ছাড়াও তিনজন মেহমান ও দুইজন নারী। আর কেন তাদের মারধর করা হয়েছে বিষয়টি জানতে চাওয়া হলে বুজরুক বিওপির দায়িত্বরত বিজিবির কর্মকর্তাগণ মুখ খুলতে রাজি হয়নি।